আর ভীষণ ভয় থেকে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, দেশভাগ ইত্যাদি অনেক কথা বলেছেন, যে কথাগুলো কোনো ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে কোনো জনপ্রতিনিধির মুখ থেকে মানুষ আশা করে না।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসে মেয়ো রোডে ফের বাংলার আত্মপরিচয় ও অস্মিতাকে হাতিয়ার করে সরব হতে দেখা গিয়েছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। সমাবেশে পশ্চিমবঙ্গের ইতিহাস টেনে তার বার্তা, বাংলার ইতিহাস ও সংস্কৃতিকে বিকৃত করার ষড়যন্ত্র চলছে, কিন্তু তা বাংলার মানুষ মানবে না।
একটু ইতিহাস বলি, বাংলার রাজধানী কেন সরিয়ে নিয়ে গিয়েছিল ইংরেজরা? ওরা জানতো সবাইকে লড়তে পারলেও বাংলাকে লড়তে পারে না, তাই তারা বাধ্য হয়ে কলকাতা থেকে রাজধানী দিল্লি নিয়ে গিয়েছিল। আর শুনুন, আমি আমার কথা বলছি না, গৌতম ঘোষের একটা, উনি বিখ্যাত পরিচালক, ওনার ইতিহাস জ্ঞান খুব ভালো আছেন। উনি একদিন একটা টুইট করলেন, আমি সেটা দেখলাম। উনি বললেন, আমি সেটাকে উচ্চারণ করছি, ভারত ভাগ তো হয়নি, যখন স্বাধীনতা আন্দোলনের ভাগ হয়েছিল, আগে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ একসাথে ছিল, কিন্তু যখন ভারত ভাগ হলো তখন ভাগটা আসলে কার হয়েছিল? বাংলা আর পাঞ্জাবের। এটা মনে রাখবেন। তাই বাংলায় কথা বলে ওপারের লোকেরা, ওটা একটা দেশ তৈরি হয়ে গিয়েছিল, ওটা বাংলাদেশ। আর পাকিস্তানেও একটা পাঞ্জাব আছে। তার কারণ হচ্ছে আন্দামান সেলুলার জেলে দেখবেন, তার রেপ্লিকা আমি তুলে এনে আলিপুর মিউজিয়ামে নিয়ে এসেছি, একবার গিয়ে দেখে আসবেন। নাইনটি পার্সেন্ট স্বাধীনতা সংগ্রামী যারা আন্দামান সেলুলার জেলে ছিল, তারা কিন্তু বাংলার, তারা কিন্তু বাঙালি ছিলেন। আর টেন পার্সেন্ট ছিল পাঞ্জাবি। তাই মনে রাখবেন, ভাগটা করেছিল হিংসা করে বাংলাটাকে আর পাঞ্জাবটাকে। যা করেছেন করেছেন, আমরা তো তার দায় নেব না, কারণ আমরা তখন কেউ জন্মাইনি, আমরা জানি না। আজকে রিসেন্টের কথা বলুন, আজকে উনিশশো ছেচল্লিশের কথা বলছেন কেন? তখন আপনারা কোথায় ছিলেন? তখন তো মায়ের পেটেও ছিলেন না, আমরাও ছিলাম না। তাই এত জ্ঞান কোথার থেকে এলো? জ্ঞান ভাণ্ডারই সব, জ্ঞান বৃক্ষ সব। জ্ঞান বৃক্ষ নয়, এরা হচ্ছে মগধে মরুভূমি। মনে রাখবেন, এরা কোনোদিনও বৃক্ষ হতে পারে না।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যের পরিপ্রেক্ষিতে রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, উনি যে কথাগুলো বলেছেন একজন জনপ্রতিনিধি হিসেবে ওনার মুখ থেকে এই কথাগুলি মানুষ আশা করে না।
ভয়ঙ্কর ভয়ঙ্কর কথা বলেছেন, বলেছেন পার্টিশনের কথা ভুলে যান। তাই এরপরে কোনোদিন বলবে যে পনেরোই আগস্ট ভুলে যান, ছাব্বিশে জানুয়ারি ভুলে যান। আজকে বলেছে পার্টিশনের কথা ভুলে যান, পাঞ্জাব দুভাগ হয়েছে, বাংলা দুভাগ হয়েছে। আরে পাঞ্জাব বাংলা দুভাগ হয়েছে তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির জন্য।
আপনি যে হেলিকপ্টার আর চার্টার প্লেনে ঘুরছেন, আপনার পরিবার যে কয়েক হাজার কোটি টাকার মালিক হচ্ছে, আপনার পরিবারের লোকেরা আমেরিকার হপকিন্সে গিয়ে চিকিৎসা করাচ্ছে, সেটা তো ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এই বাংলাকে ভারতে রেখেছিল বলে। বাংলাদেশে থাকলে, পাকিস্তানে থাকলে তো পারতেন না করতে, এসব করতে। তা আপনি কি বলছেন? বেকারত্ব ফিফটি পার্সেন্ট কমিয়েছে, কে আপনারা নিজেদের কি অবস্থা? পাঁচ হাজার, সাত হাজার, আট হাজার, ন হাজার টাকায় ছোট ছোট সাব ডিভিশনে, ডিস্ট্রিক্টে নিউজের সঙ্গে কাজ করছে ছেলে মেয়েরা, ওই টাকায় চলে কারো? একটা বাচ্চাকে ভালো স্কুলে দিতে গেলে পাঁচ হাজার টাকা মিনিমাম খরচ হচ্ছে। ভয়াবহ চিত্র এই রাজ্যে। বলছে যে আমার রাজ্য থেকে যেমন কয়েক লক্ষ লোক চলে গেছে, বাইরের রাজ্য থেকে দেড় কোটি লোক এখানে করছে। আপনি বাকি এখানকার দেড় কোটি থেকে কিছু লোককে অন্য জায়গায় পাঠিয়ে তাদেরকে নিয়ে নেন, নিয়ে আসুন না কেন? পাঁচ হাজার টাকা দিবেন বলছেন। রিড অ্যান্ড রাইট গ্রুপ দিতে চাকরি দিয়ে দেন, দম আছে দিয়ে দেন ষাট লাখ পরিযায়ী শ্রমিককে। অতএব এটা ছাত্র সমাজ সমাবেশ বা ছাত্র ভবিষ্যৎ প্রজন্ম যুবকদের জন্য কোনো বার্তা এখানে ছিল না, ছিল দম্ভের প্রকাশ, ঔদ্ধত্যের প্রকাশ। আর ভীষণ ভয় থেকে তিনি ভারতবর্ষের প্রধানমন্ত্রী, দেশভাগ ইত্যাদি অনেক কথা বলেছেন, যে কথাগুলো কোনো ভারতবর্ষের সংবিধানকে সামনে রেখে কোনো জনপ্রতিনিধির মুখ থেকে মানুষ আশা করে না।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।